রাজ বলেছিল যে বাবলি বা বলে যে আমার এই এই ধরনের ছবি হবে, সেখানে নায়ক নায়িকাকে সুন্দর দেখতে লাগতে হবে। রাগটা একটু কমে গেছে, কিন্তু জেদটা আরও বেড়ে গেছে।
ও আচ্ছা।
রাজ চক্রবর্তী যদি বলে যে এটা এটা হবে, তাহলে এটা এটাই হবে, কোনো অজুহাত দিয়ে আমরা পালানোর একটা চেষ্টা করতে পারি বা পাশ কাটানোর চেষ্টা করতে পারি, সেটা হবে না।
পর্দার অভি ওরফে আবির চট্টোপাধ্যায় এই মুহূর্তে এক্সক্লুসিভ দি ওয়ালে। স্বাগত আবিরদা তোমাকে। একটুখানি তুমি বলো যে এই যে অভি চরিত্র হওয়ার জন্য তোমাকে আমরা যতটুকু আমরা ওই ট্রেলারের মাধ্যমে দেখলাম বেশ অন্যরকমভাবে, we have never seen Abir Chattopadhyay before as this way, so কিভাবে নিজেকে তৈরি করা?
hmm অন্যরকম যদি লেগে থাকে তার সম্পূর্ণ কৃতিত্বটা রাজ চক্রবর্তীর, কারণ রাজের একটা ভিশন ছিল অভির চরিত্রটাকে ও কীভাবে বড় পর্দায় দেখাতে চায়। কারণ অভিরূপ সেনকে তো বুদ্ধদেব গুহর লেখার দৌলতে যারা বাবলি পড়েছে তারা চেনে, এবং অভিরূপের মতো একটা চরিত্র তার প্রেমে পড়াটাই স্বাভাবিক, বরং ওর প্রেমে না পড়লে সেটা অস্বাভাবিক ব্যাপার। সব দিক থেকে চৌকস একটি ছেলে, মারাত্মক পড়াশোনায় ভালো, মানে লন্ডন স্কুল অফ ইকোনমিক্স, সেখান থেকে এখন একটা খুবই দায়িত্বপূর্ণ সরকারি কাজে আছে, অত্যন্ত দায়িত্ববান ছেলে, দেখতে তো খুব সুন্দর, স্পোর্টস, মিউজিক সবই ভালো পারে, যেরকম বুদ্ধদেব গুহর নায়ক হয় সেরকম, অথচ এর কোনো বহিঃপ্রকাশ নেই, অত্যন্ত বিনয়ী এবং ভদ্র। তো এরকম একটা চরিত্র করতে পারা এবং বুদ্ধদেব গুহর মতো একজন প্রিয় লেখকের সৃষ্ট একটি চরিত্র, এটা যে কোনো অভিনেতার কাছেই কাঙ্ক্ষিত। বাট লুকের ক্ষেত্রে আমার মনে হচ্ছে রাজ বলেছিল যে বাবলি বা বলে যে আমার এই এই ধরনের ছবি হবে, সেখানে নায়ক নায়িকাকে সুন্দর দেখতে লাগতে হবে, that's mandatory.
আচ্ছা,
But ও প্ল্যানটাও করেছিল। তবে আমি কয়েকজনের নাম একটু বলি। আমার রূপসজ্জার দায়িত্বে অয়ন, অয়ন সবসময় আমার সঙ্গে, মানে আমার যে কোনো কাজেই ওই থাকে। বাট এই ছবিতে আমি শর্মিষ্ঠা ছিল আমার হেয়ার স্টাইলিংয়ে এবং কস্টিউম করেছে জয়িতা, বাট মূল ভাবনাটা রাজের। সো এদের আলাদা করে ক্রেডিট প্রাপ্য যদি আমাকে অন্যরকম দেখতে লেগে থাকে।
এটার জন্য কি কি খাবার ছাড়তে হয়েছিল? কারণ ভীষণ ফিট একটা স্ট্রাকচার, যখন তুমি জল থেকে উঠছো সেই যে বেয়ার বডি একটা দেখা গেছে, সেখানে কিন্তু ভীষণভাবে মনে হয়েছে ভীষণ টোন্ড, খাওয়া দাওয়া ছাড়তে হয়েছে অ্যান্ড অল অফ
না না, বরং অন the contrary আমার মনে হয় না যে খুব টোন্ড চেহারা অভিরূপের দরকার ছিল, কারণ যে আমরা তো খুব সময় নির্দিষ্ট করিনি, বাট তাও তো বোঝা যায় এটা একটু অন্য সময়, পুরোনো দিনের গল্প, মোবাইল নেই, ইন্টারনেট নেই, তখন কিন্তু শারীরিক সৌষ্ঠবের যে ডেফিনেশন সেটা আজকের মতো ছিল না।
আচ্ছা
সিক্স প্যাক বা বালজিং মাসেলস সেইভাবে ছিল না। এবং অভিরূপ তো বডি বিল্ডার নয়, is an athletic figure এবং খেলাধুলার মধ্যে আছে, গান বাজনা করে, বাট বেসিক্যালি চাকরি করে। সেই সময় দাঁড়িয়ে এরম একটা চরিত্র হঠাৎ সিক্স প্যাক থাকবে বা তার বালজিং মাসেল, তা কিন্তু নয়, এবং সেই সময় সেটা ছিলও না।
আচ্ছা
ইভেন আমি আমি জানি না এই কথাটা বলা ঠিক হবে কি না, রাজকে আমি এটাও জিজ্ঞেস করেছিলাম যে for this character do you want body hair, কারণ তখন সেটাই চল ছিল।
আচ্ছা,
এই যে এখন আমরা দেখি সেটা এখনকার চল। সো আমরা এটাকে খুব লঘু একটা লাইট আলোচনার মধ্যে দিয়ে নিয়ে যেতে পারি, আরে বেয়ার বডি কী লাগছে সিটি ফিটি, কিন্তু সেটা নয়, তার পিছনেও ভাবনা কাজ করেছে। সো সেইভাবে আমি খুব একটা খাওয়া দাওয়া খুব একটা ছাড়ার প্রয়োজন হয়নি এবং আমি ওটাতে বিশ্বাসও করি না খুব একটা, যদি না সেরকম একটা চরিত্র আসে। রাইট।
রিকোয়ারমেন্ট থাকে। তো এখানে শুভশ্রীর সঙ্গে তুমি কাজ করছো, প্লাস রাজের সঙ্গে তোমার দশ বছর বাদে কাজ হওয়া, সো রাজদাকে কতটা এক্সপ্লোর হতে তুমি দেখলাম, it's like explore in the sense যে কতটা ম্যাচিওর্ড In terms of?
হুম হুম Matured Matured বটেই, এবং সেই ম্যাচুরিটি থেকেই ওর রাগটা একটু কমে গেছে, কিন্তু জেদটা আরও বেড়ে গেছে।
ও আচ্ছা, ওকে।
এবং রাজ চক্রবর্তী যদি বলে যে এটা এটা হবে, তাহলে এটা এটাই হবে, কোনো অজুহাত দিয়ে আমরা পালানোর একটা চেষ্টা করতে পারি বা পাশ কাটানোর চেষ্টা করতে পারি, সেটা হবে না। বাট রাজের কাজের প্রতি প্যাশন, ভালোবাসা এবং খিদেটা আগের তুলনায় আরও বেড়েছে, which is a definitely a plus point.
R শুটিংয়ের ক্ষেত্রে যেটা আমরা জানি সেটা নর্থ ইস্টে শুটিং হয়েছে এবং সেটা একটা রোড সিন আছে, সেখানে লম্বা একটা ড্রাইভ একটা ড্রাইভ করার সিচুয়েশন আছে, সিন আছে, এবং তোমাদের আবার একটা কটেজে শ্যুট হয়েছে। যদি ওই শুটিং প্রসেসটার এক্স্যাক্টলি কীরকম কীরকম হয়েছিল, নর্থ ইস্টে কী কী হলো, শুটিং প্রসিজার্স কীরকম, যদি একটু তুমি বলো।
বুদ্ধদেব গুহর গল্পে জঙ্গল, প্রাকৃতিক সৌন্দর্য, অফবিট জায়গা, এগুলো আসবেই, এগুলোই তো লেখার, ওনার লেখার মানে মূল জায়গাগুলো, এখানেই তো আমরা লেখার প্রেমে পড়ি।
মানে আমরা ওইখানে পৌঁছাই ওগুলো দিয়ে।
এবং হ্যাঁ, রাজ সেই দৃশ্যকল্পটা তৈরি করেছে, করতে চেয়েছে, নয়তো তো বাবলি বানানোর কোনো প্রয়োজন হয় না। বাবলি যদি বানাই তাহলে ওই নয়নাভিরাম দৃশ্যগুলো আসবেই। তো শুটিংয়ে একটা লাভের লাভ হয়েছে যে আমরা শীতকালে শ্যুট করেছি, তার ফলে গরম জামা বা ওই রকম জায়গায় শ্যুট করতে সুবিধা হয়েছে। বাট পাহাড়ি রাস্তা ধরে পাশে অত্যন্ত সুন্দরী একজন নায়িকাকে নিয়ে গাড়ি চালানোর মধ্যে যেরকম অ্যাডভেঞ্চার আছে, রিস্কও আছে, কারণ অনেক টেকনিক্যাল রিস্ক থাকে শুটিংয়ে।
আচ্ছা
And Subhashree is a pro driver, মানে ও রেগুলার গাড়ি চালায়, আমি চালাই না, কাজে আমার টেনশন বেশি ছিল। বাট সৌভাগ্যক্রমে কোনো রকম অ্যাক্সিডেন্ট কিছু হয়নি।
আচ্ছা, আর ওখানে খাওয়া দাওয়ার ক্ষেত্রে কিছু নর্থ ইস্ট মানে তুমি কি খাওয়া দাওয়ার নাকি বাঙালি খাবারই বেশি রেস্ট্রিক্টেড?
না, শুটিংয়ের মধ্যে থাকলে মধ্যে থাকলে আমার মনে হয় না খুব একটা খাবার দাবার নিয়ে এক্সপেরিমেন্ট করা উচিত, কারণ শুটিংয়ের একটা শিডিউল থাকে, একটা পরিশ্রম থাকে, সেই জন্য আমাদের প্রস্তুতি নিতে হয়। আর আমি যেহেতু রেগুলার ইন্টু ফিটনেস, তো আমি আমার মতো করে বুঝে নিয়েছি এবং আমি এটা বিশ্বাস করি যে প্রত্যেকের যেরকম একটা এক্সারসাইজ প্যাটার্ন আমার যেটা কাজে দিচ্ছে সেটা হয়তো তোর কাজে দেবে না, তোর হয়তো অন্য একটা প্যাটার্ন কাজে দেবে।
রাইট।
ঠিক সেরকমই ডায়েটটাও দীর্ঘদিনের অভ্যাস, আমরা কী কী খাই, কোন জলবায়ু বা আব মানে ওয়েদারে আমরা আছি, আমাদের ফ্যামিলিতে কী কী ধরনের রান্না হয়, তার সঙ্গে সঙ্গে আমার কোনটা পোষাচ্ছে বা যেটা আমি সাস্টেন করতে পারবো দীর্ঘদিন ধরে। আমি এমন ডায়েট ফলো করলাম দু মাস পরে, মানে দু মাস ছেড়ে দুদিন পরে আর ভালো লাগছে না, সেটা হবে না। সো আমি সেইভাবে মতটা প্ল্যান করে নিয়েছি।
অভির সঙ্গে কি কানেকশন রয়েছে, কোথাও কমন কিছু আছে?
কমন থাকলেও কম, Abhi is much more heroic, much more charismatic, এবং অভি খুব ভালো সুইট একটা ছেলে, আমি অত ভালো নই এটুকু বলতে পারি, আর ও অত হিরোইকও নই আমি অভির মতো।
হিন্দি ছবিতে কি আসছে, হিন্দিতে কি কাজ আসছে,
এক্ষুনি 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 কোনো কাজ নেই, এক্ষুনি বাংলা ছবির কাজই আছে।
আর আর কি কি আসছে তোমার এমনি বাংলায়?
পুজোর সময় বহুরূপী আসছে, আপাতত এখন ফিফটিন্থ আগস্ট বাবলি, পুজোয় বহুরূপী, আপাতত এটুকু থাক, তারপরে আবার ক্রমশ।
বহুরূপী এছাড়া আর পুজো এটা এমবার্গোস কিছু আছে নিশ্চয়ই সেখানে হয়তো।
হ্যাঁ, কারণ ছবি রিলিজের প্ল্যানটা এখন হাউস থেকেই ওনারা প্ল্যান করেন, তো আগ বাড়িয়ে বলার কোনো প্রয়োজন। Thank you, thank you.
ক্যামেরায় প্রিয়াঙ্কার সঙ্গে অরুণাভ, আর আপনারা দেখছেন The Wall News. খবর এখন এখানেই।